নগদ অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন বা ক্যাশ আউট করবেন, যেটাই বলেন না কেন, ডায়াল প্যাডে আসার পর আপনি এখানে ডায়াল করতে হবে যে *167#, এটা ডায়াল করে দিবেন। এটা ডায়াল করার পর এখান থেকে যে ডায়ালে টাচ করবেন, যে সিম থেকে নগদ টাকা তুলতে চাচ্ছেন সেই সিমটা জাস্ট সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো এরপর এই যে ফার্স্টেই একটা অপশন দেখতে পারবেন যে ক্যাশ আউট, এই যে 1 নম্বরে। তো আমরা এখান থেকে 1 ডায়াল করে দিব। 1 লেখার পর আমরা এখান থেকে এই যে সেন্ডে টাচ করব। তো ক্যাশ আউট মানে টাকা তোলা। তো এরপর হচ্ছে এন্টার উদ্যোক্তা এসি নাম্বার, যে নগদ নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন যে মানে এজেন্ট নাম্বারটা এখানে জাস্ট বসাই দিবেন। দোকানদারকে বলবেন যে এজেন্ট নাম্বার দিতে, তো দোকানদার এজেন্ট নাম্বার বলবে, আপনি জাস্ট এখানে তুলে নেবেন। তো এজেন্ট নাম্বারটা উঠানো হয়ে গেলে আপনি জাস্ট এখানে আবার সেন্ডে টাচ করবেন। তো সেন্ডে টাচ করার পর এরপর অ্যামাউন্টটা যত টাকা আপনি তুলতে চাচ্ছেন সেই তত টাকার অ্যামাউন্টটা আপনি এখানে বসাই দিবেন। তো খরচটা রেখেই আপনি এই টাকাটা দিবেন, ঠিক আছে। তো আপনি আবার সেন্ডে টাচ করবেন। তো সেন্ডে টাচ করার পর এখানে দেখতে পারবেন যে এই যে যেই নাম্বারে টাকাটা, যে এজেন্ট নাম্বারটা ঠিক আছে কিনা এবং কি আপনার অ্যামাউন্টটা ঠিক আছে কিনা দুইটা চেক করে আপনি জাস্ট আপনার নগদের পিন নাম্বারটা এখানে বসাই দিবেন। তো নগদের পিন নাম্বারটা বসাই দেওয়ার পর আপনি এখানে সেন্ডে টাচ করবেন। এরপর দেখতে পারবেন যে সেই এজেন্ট নাম্বারে আপনার কাঙ্ক্ষিত টাকাটা চলে গেছে এবং দোকানদার আপনার টাকাটা দিয়ে দিবে।